ভাবা যায় এ ধরনের ডাইনোসর যদি আপনাদের বাসায় আসে তাহলে আপনি কি করবেন? কিন্তু এখন পর্যন্ত এই ডাইনোসরগুলো সাধারণত গ্রাম অঞ্চলেই ঘুরে বেড়াচ্ছে, কেননা এরা সাধারণত জঙ্গলে টার্গেট করে। আর এরা সাধারণত এত হিংস্র হয়ে থাকে যা আপনার ধারণার বাহিরে। কেননা এখন পর্যন্ত যে সকল ডাইনোসর দেখেছেন তা থেকে এই ডাইনোসরগুলো সম্পূর্ণই আলাদা, কিন্তু এদের বৈশিষ্ট্য ভেদে এরা দিনে দিনে দেশ থেকে বিলুপ্ত হচ্ছে। তারপরেও যে সকল ডাইনোসর বেঁচে ছিল সেই ডাইনোসরগুলো এখন পর্যন্ত গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে, কেননা তারা শহর থেকে এখন পর্যন্ত গ্রাম অঞ্চলে ঝোপঝাড়ে বেড়াচ্ছে। আর তারা এতটা ভয়ঙ্কর যা দেখলে আপনি চমকে যাবেন, কেননা এরা এতটাই ভয়ঙ্কর হয়ে থাকে এবং হিংস্র হয়ে থাকে যা যে কোনো বিল্ডিংকে তুলে যে কোনো সময় আছড়ে ভেঙে ফেলে পারতে। আর এদের এত শক্তি যা আপনি জানলে অবাক হয়ে যাবেন। তো চলুন আজকের ক্রিয়েচারে ভরা ডাইনোসর সম্পর্কে জেনে নেওয়া যাক এই ডাইনোসরগুলো কতটা হিংস্র হতে পারে। বন্ধুরা, আপনাকে শুরুতেই আমি বলি, এই ডাইনোসরগুলো এখন শহরের মধ্যে চলে এসেছে, এমনকি দুই একটা গ্রামের মধ্যেও দেখা যায়। কিন্তু আগে যখন এই ডাইনোসরগুলো মরুভূমি অঞ্চলে ছিল তখন তাদের দেখতে অনেকটাই হিংস্র ছিল, কেননা এদের ওজনের কথা বলতে গেলে প্রায় 27 থেকে 29 টন পর্যন্ত হয়ে থাকে। আর এদের দাঁতের চোয়ালের কথা বলতে গেলে 30 থেকে 36টা পর্যন্ত দাঁত হয়ে থাকে। আর এই দাঁতগুলোর উচ্চতার কথা বলতে গেলে সাধারণত 5 থেকে 6 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। আর এরা সাধারণত যখন কোনো মরুভূমি অঞ্চলে বেড়ায় তখন তাদের দেখতে দানবের ডকুল দেখায়। আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তখন তাদের দেখতে অনেকটা দানব থেকে আলাদা মনে হয়, কেননা এদের দেখতে যতটা ভয়ঙ্কর তার থেকে এরা যখন চলাফেরা করে তখন তাদের দেখতে অনেকটাই সুন্দর দেখায়। আপনি জেনে অবাক হয়ে যাবেন, এই ডাইনোসরের উচ্চতার কথা বলতে গেলে সাধারণত 15 থেকে 19 ফিট পর্যন্ত হতে পারে। আর এরা সাধারণত জঙ্গলের মধ্যেই থাকে। আমরা যদি কয়েক বছর পিছনে ফিরে যাই তাহলে ডাইনোসর সম্পর্কে আরও নতুন কিছু জানতে পারবো। 1912 সালে এই ডাইনোসরগুলো সাধারণত মরুভূমি অঞ্চলেই দেখা যেত, কিন্তু তখনকার ডাইনোসরগুলো সম্পূর্ণই আলাদা ছিল এবং মানুষের পোষ মানত, কেননা এই ডাইনোসরগুলো এতটাই ভয়ঙ্কর ছিল যা দিনে দিনে বিলুপ্ত হতে লাগলো। কেননা এই ডাইনোসরগুলো এত ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও মানুষের প্রতিনিয়ত ক্ষতি করত। ডাইনোসরগুলোকে দিনে দিনে গুলি করে বিলুপ্ত করলো এবং এক পর্যায়ে এই ডাইনোসরগুলো দেশ থেকে বিলুপ্ত হয়ে গেল। কিন্তু এখন এই ডাইনোসরগুলো সাধারণত গ্রাম অঞ্চলে দুই একটা দেখা যায়, কিন্তু আগেরকার মতো এত বড় বড় ডাইনোসরগুলো এখন আর দেখা যায় না। কেননা এই ডাইনোসরগুলো এত হিংস্র ছিল যা যে কোনো মানুষকে আক্রমণ করার চেষ্টা করত। ফলে আগেরকার মানুষ এই ডাইনোসরগুলোকে বিভিন্নভাবে মারছে, কেননা এই ডাইনোসরগুলো এত ভয়ঙ্কর ছিল যা যে কোনো মানুষকেই প্রাণ কেড়ে নিত।
ফলে এই ডাইনোসরগুলো দেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই ডাইনোসরগুলো যখন আগের শহরে বসবাস করত তখন এদের নাম রাখা হয়েছিল কিংডম। কেননা কিংডম আজ পর্যন্ত আপনি হয়তো দেখেছেন, কিন্তু এত বড় কিংডম আর এত বড় ডাইনোসর আপনি হয়তো আগে কখনো দেখেননি। কিন্তু আজকে এই ডাইনোসরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কিংডম ডাইনোসর। কেননা এর লেজের কথা বলতে গেলে সাধারণত 15 থেকে 20 ফিট পর্যন্ত হতে পারে, আর এর ওজনের কথা বলতে গেলে 36 থেকে 27 টন পর্যন্ত হতে পারে। আর এই কিংডম এতটাই ভয়ঙ্কর ছিল যা আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই কিংডম যখন এক স্থান থেকে অন্য স্থানে যায় তখনকার শহর বা বড় বড় বিল্ডিংগুলো এই কিংডম নিমিষের মধ্যেই ভেঙে দিত, কেননা এর এতটাই শক্তি যা আপনি জানলে অবাক হয়ে যাবেন। কিন্তু কিংডমের তুলনায় এখনকার ডাইনোসরগুলো অনেক ছোট, যার ফলে এই ডাইনোসরগুলো খুবই রাগান্বিত। এবং এই ডাইনোসরগুলোর ওজনের কথা বলতে গেলে মাত্র 7 থেকে 8 টন পর্যন্ত হতে পারে, যা কিংডম থেকে অতি নগণ্য। তাই এই ডাইনোসরগুলো দাঁতের কথা বলতে গেলে 17 থেকে 27টা পর্যন্ত হতে পারে। আর এই ডাইনোসরগুলোর দাঁতগুলো সাধারণত 5 থেকে 7 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, এই ডাইনোসরগুলো আপনাদের কাছে কেমন লাগলো এবং এই ডাইনোসরগুলো গ্রামের মধ্যে মানুষের আজ পর্যন্ত ক্ষতি করবে কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেননা এই ধরনের ভিডিও আপনি যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।